বিএনপির ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে মুন্সিগঞ্জে প্রশিক্ষণ কর্মশালা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্রকাঠামোর মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে তিনটি জেলায় প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার মুক্তারপুর এলিট কোল্ড স্টোরেজে মুন্সিগঞ্জ জেলা বিএনপির আয়োজনে দিনব্যাপী এ কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সভাপতিত্ব করেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব কামরুজ্জামান রতন। শুভেচ্ছা বক্তব্যে রাখেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মহিউদ্দিন। কর্মশালায় বক্তব্য রাখেন খালেদা জিয়ার উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ, বিএনপির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন, কেন্দ্রীয় বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সফু, কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, ঢাকা দক্ষিণ বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিপু, কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মাহমুদা বেগম ও কেন্দ্রীয় বিএনপির কার্যনির্বাহী সদস্য রহিমা শিকদার। কর্মশালা অনুষ্ঠানে জেলা বিএনপির নেতৃবৃন্দ ছাড়াও কেন্দ্রীয় নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। কর্মশালা অংশগ্রহণকারীরা ৩১ দফার উপরে বিভিন্ন প্রশ্ন করেন এবং প্রধান অতিথি ভার্চুয়ালি যুক্ত হয়ে সে সকল প্রশ্নের উত্তর দেন।
দুই তিনটি পত্রিকা ছাড়া সমস্ত গণমাধ্যম অনেক নির্যাতনের শিকার হয়েছিল সাংবাদিকরা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান
চাপবে ইনশাল্লাহ। আমাদের লক্ষ্য একটাই, বিএনপিকে সামনে সামনে নিয়ে যাওয়া। মানুষের আজকে ৩১ দফা যে জিনিসগুলো দিয়েছে, এই জিনিসগুলোকে আমরা এখান থেকে যে সবাই পড়বেন, পরে উঠান বৈঠক করে গ্রামগঞ্জে এবং ওয়ার্ড লেভেলে সব জায়গায় মানুষের কাছে পৌঁছে দিবেন। আর নিশ্চয়ই একটা
চিন্তা চিন্তা ভাবনা করতে চাই, সেই শেখ মুজিবের স্বৈরাচারী শেখ মুজিব পঞ্চবার্ষিকী ঘোষণা দিয়েছেন। সেই পঞ্চবার্ষিকী ঘোষণার মধ্যে তিনি বলেছেন, দেশের অবকাঠামো, দেশের উন্নয়ন, বাংলাদেশের গণতন্ত্র রক্ষার জন্য তিনি পঞ্চবার্ষিক উন্নয়নের জন্য পঞ্চবার্ষিক।
যে আমরা মুন্সিগঞ্জ জেলার মানুষ কোন সময় এই আন্দোলনের মুখে, যে সময়ে ঢাকা আমাদের সালাম ভাই, আমাদের বেনজির আহমেদ টিপু, ঢাকা কেন্দ্রীয় নেতা কর্মীরা তারা যে সময় আমাদের এই আন্দোলনের ডাক দিয়েছে, আপনারা জানেন, এই মুন্সিগঞ্জ জেলার কোনো সময় আমরা এই আন্দোলনের পিছু হই নাই, আর পিছু দিকে যাই নাই। আমরা সব সময় এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছি। আপনারা একটা জিনিস জানেন, এই মুন্সিগঞ্জ মুক্তারপুর, এই মুন্সিগঞ্জ জেলার কত মানুষ নিহত হয়েছে। না ছাত্র আন্দোলনের সময় আমাদের বিএনপি।
এই কর্মী পাঁচজন নিহত হয়েছে, আর আন্দোলন শারিক নিহত হয়েছে। আমরা কোনো সময় মুন্সিগঞ্জ জেলার লোক পিছনে হয়ে যায় ইনশাল্লাহ কোনো সময় হবো না। এখন যে নির্দেশ দিয়েছে ইনশাল্লাহ আমরা মহল্লায় মহল্লায় এই নির্দেশ পালন করবো। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। খোদা হাফেজ।
13ই জুলাই। এখন আসেন বেগম খালেদা জিয়া 2017 সাল, তারেক রহমান 2023 সালের আমাদের 13ই জুলাই। আজকে যে সংস্কারের কথা বলা হচ্ছে, সংস্কারের অনেক এখন ফর্মের ক্ষেত্রে শুনতে পাচ্ছি, সংস্কারের নামে আজকে তালবাহানা করা হচ্ছে। যেই কথাটা বলার জন্য আমরা এখানে উপস্থিত করতে চাই, সোজা একটা কথা বলতে চাই, যেই স্বপ্ন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমার বেগম খালেদা জিয়া দেখেছেন, যেটা তারেক রহমান দেখেছেন, এরপরে এর কোনো আমাদের আর কোনো সবক আর কোনো বয়ান আমাদের জানার আর কোনো দরকার নেই। এখন এই সরকারের কাছে কতটুকু সময় নিয়ে কিভাবে আমরা নির্বাচন একটা সুস্থ, যেটার জন্য 1500 নয়, আজকে 15 সাল যাবৎ আমরা ইলিয়াস আলী সহ আমরা মরেছি, আমরা অনেক মামলা খেয়েছি। আজকে অনেকে কথা বলেন এই মুন্সিগঞ্জের পদ্মা সেতু বেগম খালেদা জিয়াকে মারুন করে এখান থেকে পালাইয়া তুমাইয়া মারতে চাইছে। তারেক রহমান নির্বাচিত জীবন, শত শত মানুষের জীবন গিয়েছে। এর থেকে বড় আত্মত্যাগ এই বাংলাদেশ গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আর কে বেশি দাবিদার হতে পারে? এই প্রশ্নের জবাব সারা বাংলাদেশের মানুষের কাছে আমরা রাখলাম। তারেক রহমান জয়দেবপুরে একটা কথা বলেছেন যে আগামীতে আমাদের ভালো কাজ, ভালো চিন্তার মাধ্যমে সৎকর্ম করে আমাদেরকে পলসেরাত পার হতে হবে। আমি ওনার সাথে 100% একমত। পলসেরাত পার হওয়ার সময় যার আমল নামা নেকির পাল্লা ভার হবে, সে বিদ্যুৎ গতিতে পার হবে। আমাদের তারেক রহমানের কাছে মুন্সিগঞ্জ জেলা থেকে ওয়াদা দিতে চাই, আমাদের কর্ম চিন্তায় আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের, তারেক রহমানের এক দফা, সেটা কি? আমরা মননে উন্নয়নে তারেক রহমানের নির্দেশনার বাইরে আমরা যাব না। এই এক দফার মাধ্যমে আমরা দ্রুত গতিতে ইনশাআল্লাহ উন্নয়নের রাস্তা দিতে চাই। তারেক রহমানের কাছে আমরা উন্নয়নের মডেল হিসাবে মুন্সিগঞ্জকে আমরা প্রতিষ্ঠিত করতে চাই। সর্বশেষ আমরা এই মুন্সিগঞ্জ জেলায় দাঁড়িয়ে বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করছি।